হাদিস শরীফের মধ্যে রয়েছে হযরত আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিচারের দিন আমার উম্মতের এক ব্যক্তিকে সব মানুষের সামনে ডাকা হবে, তার সামনে নিরানব্বইটি আমল নামা রাখা হবে এবং এক একটি পুস্তকের পরিধি হবে চোখের দৃষ্টিসীমার সমান। এরপর তাকে বলা হবে, এই পুস্তকে যা কিছু লিপিবদ্ধ হয়েছে তা কি তুমি অস্বীকার করো? উত্তরে ওই ব্যক্তি বলবে, হে রব, আমি তা অস্বীকার করি না। তারপর বলা হবে, এর পরিবর্তে তোমার কোনো নেক আমল আছে কি না? তখন সে ভীত সন্ত্রস্ত অবস্থায় বলবে, হে রব্বুল আলামিন, না, তাও নেই। অতএব বলা হবে, আমার নিকট তোমার কিছু পুণ্যের কাজ আছে এবং তোমার উপর কোনো প্রকার অত্যাচার করা হবে না। অতঃপর তার জন্য একটা চিরকুট বের করা হবে, যাতে লেখা রয়েছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তখন ওই ব্যক্তি বিস্ময়ের সঙ্গে বলবে, হে আমার রব, এই সামান্য চিরকুট কি নিরানব্বইটি পুস্তকের সমতুল্য হবে? তখন বলা হবে, তোমার উপর কোনো প্রকার অত্যাচার করা হবে না। এরপর ওই নিরানব্বইটি পুস্তক এক পাল্লায় রাখা হবে আর ওই চিরকুট এক পাল্লায় রাখা হবে। তখন ওই পুস্তকগুলোর ওজন চিরকুটের তুলনায় অত্যন্ত নগণ্য হবে এবং কলেমা লিখিত চিরকুটের পাল্লাই ভারী হবে।